বর্ধমান স্টেশনে পদপিষ্টের ঘটনার ৮ দিনের মাথায় মারা গিয়েছেন অর্পণা মণ্ডল নামে এক মহিলা। গত ১২ই অক্টোবর সন্ধে হুগলির উত্তরপাড়ার বাসিন্দা বছর ৫০-এর অর্পণা মণ্ডল ট্রেন ধরতে ফুটব্রিজ থেকে নামার সময় পদপিষ্টে গুরুতর জখম হয়েছিলেন। ৮ দিন ধরে তিনি বর্ধমান হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন। এই ঘটনায় প্রত্যক্ষদর্শীরা জানিয়েছিলেন, সেই দিন ৪ নম্বর প্ল্যাটফর্মে বর্ধমান হাওড়া ডাউন লোকাল ট্রেন গাড়ি এসে দাঁড়ায়। ওই ট্রেনকে হাওড়া মেন লাইন লোকাল বলে ঘোষণা করা হয়। ট্রেনটি ছাড়ার কথা ছিল বিকেল ৫টা ২৫ মিনিটে। অন্যদিকে ৬ নম্বরে রামপুরহাট লোকাল, ৭ নম্বর প্ল্যাটফর্ম থেকে আসানসোল লোকাল ট্রেন ছাড়ার কথা ছিল। যাত্রীদের চাপে হুড়োহুড়ি পড়ে যায় ফুট ওভারব্রিজে। অর্পণার স্বামী শৈলেন মণ্ডল জানিয়েছেন, তার স্ত্রী অর্পণা একজন আত্মীয়ের বাড়িতে গিয়েছিলেন। সেখান থেকে ফেরার সময় ফুট ওভারব্রিজের সিঁড়িতে ধাক্কাধাক্কি হয়। সিঁড়িতে পড়ে গিয়ে উনি গুরুতর চোট পান। তিনি বলেছেন, প্রচুর যাত্রীদের চাপেও পড়ে যায়, ওর উপর দিয়ে প্রচুর লোক চলে যায়। গুরুতর জখম হয়েছিলেন অর্পণা।
আত্মীয়র বাড়ি গিয়েছিল। আত্মীয়র বাড়ি গিয়ে আপে বাড়ি যাওয়ার সময় সিঁড়ি থেকে ফেলে দিয়ে ধাক্কাধাক্কি হয়ে প্রচুর প্যাসেঞ্জার ছিল রবিবার দিনকে, প্রচণ্ড প্যাসেঞ্জারের চাপেতে ধাক্কা মেরে ফেলে দেয়, ফেলে দিয়ে তার ওপর দিয়ে সবাই চলে যায়।